পরিবেশ অধিদপ্তর ময়মনসিংহ জেলা কার্যালয় ও জেলা প্রশাসন এর যৌথ উদ্যোগে ময়মনসিংহ সিটি কর্পোরেশন এলাকার আকুয়া দক্ষিণপাড়া নামক এলাকায় মোবাইল কোর্ট পরিচালনা করে মেসার্স জামান ব্রিক্সকে ইট প্রস্তুত ও ভাটা স্থাপন নিয়ন্ত্রণ আইন 2013 সংশোধনী 2019 এর 8 এর 1 ধারা লঙ্ঘনের দায়ে 3 লক্ষ টাকা জরিমানা ধার্যপূর্বক আদায় করা হয় এবং মেসার্স মান্নান ব্রিক্স নামক ইটভাটাকে ভেঙে দেওয়া হয়। এছাড়াও ইটভাটা দুটিকে বন্ধ করার নির্দেশ প্রদান করা হয়। ময়মনসিংহ জেলা প্রশাসকের কার্যালয়ের বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার KM Rafsan রাব্বি অভিযানের নেতৃত্ব প্রদান করেন এবং পরিবেশ অধিদপ্তর ময়মনসিংহ জেলা কার্যালয়ের পরিদর্শক মোহাম্মদ রুকন মিয়া প্রসিকিউটর হিসেবে দায়িত্ব পালন করেন। ময়মনসিংহ জেলা পুলিশ, ফায়ার সার্ভিস ও সেনাবাহিনীর একদল সদস্য অভিযান পরিচালনায় সহযোগিতা করেন। এ সময় ময়মনসিংহ জেলা কার্যালয়ের পরিদর্শক মাহবুবুল ইসলাম সহ জেলা প্রশাসনের অন্যান্য কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। এ সময় পরিবেশ অধিদপ্তর ময়মনসিংহ জেলা কার্যালয়ের পরিদর্শক মাহবুবুল ইসলাম জানান, জনস্বার্থে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। Mymensingh pratidin বার্তাকক্ষ।